হুজুর, ও হুজুর, মসজিদের এই অবস্থা কেন?
কেন, কি হয়েছে?
আজকে থেকে আমি আর মসজিদে আসবে না।
কেন, কি হয়েছে বলবা তো, সমস্যা কি?
এই যে দেখেন, একদিকে কেউ গেম খেলতেছে, আবার ওদিকে কেউ দুষ্টামি করতেছে। আমি আজকে থেকে আর নামাজে পড়বো না।
এটা কেমন কথা, আপনি মসজিদে আসবেন না, মসজিদে নামাজ পড়বেন না, এটা ঠিক নয়। কারণ মসজিদে শয়তানি করবে সেটা আমি বন্ধ করতে পারবো, দুষ্টামি বন্ধ করতে পারবো, কিন্তু আপনি মসজিদে আসবেন এই জিনিসটা একেবারে উচিত না, এটা ঠিক না। মসজিদে যাই হয়ে যাক, আপনি আপনার নামাজ পড়বেন, আপনি আপনার নামাজ ঠিক মতো পড়বেন। আসলে আপনাকে একটা পরীক্ষা নিই আমি, তখন বুঝতে পারবেন আপনার ভুলটা কোন জায়গায়। এক গ্লাস পানি নিয়ে আসো তো, এই নাও পানিটা ধরো।
জি
এই পানিটা হাতে নিয়ে তুমি এই যে পিলারটা দেখতে পাচ্তেছো, এটা চতুর্পাশে তুমি 4 রাউন্ড দিবে।
জি
যদি এক ফোঁটা পানি পড়ে তাহলে তোমাকে আমি এই লাঠি দিয়ে 100টা বাড়ি দিব, ঠিক আছে?
জি।
যাও তুমি কাজ শুরু করো।
এলেন হুজুর, এক ফোঁটা পানিও পড়া নাই।
আচ্ছা তাই, তাহলে পানিটা কেন পড়ে নাই?
কারণ আপনি যে আমাকে বলেছেন এই মগ থেকে যদি এক ফোঁটা পানি পড়ে তাহলে আপনি আমাকে এই লাঠি দিয়ে 100টা বেতের আঘাত করবেন। আমি এই ভয়ে খুব মনোযোগ দিয়ে চক্কর দিয়েছি, তাই এক ফোঁটা পানি পড়া নাই।
দেখেন, আপনি সামান্য লাঠির বাড়ির ভয়ে এই গ্লাসটা হাতে নিয়ে চতুর্পাশে খুব সাবধানে আপনি চক্কর দিয়েছেন যেন এক ফোঁটা পানি না পড়ে। পানিটা পড়লে আমাকে হুজুরে লাঠি দিয়ে বাড়ি দিবে। ঠিক তেমনিভাবে আপনি যখন মসজিদে আসবেন, নামাজে দাঁড়াবেন, তখন খুব আল্লাহর ভয় নিয়ে আপনি দাঁড়াতে হবে। একেবারে মনোযোগ চিত্তে, একেবারে মনোযোগ সহকারে আপনাকে নামাজ আদায় করতে হবে। যে আমার চতুর্পাশে যাই হয়ে যাক না কেন, মসজিদের চতুর্পাশে কী হচ্ছে, কে শতানি করলো, কে দুষ্টামি করলো, কে মারামারি করলো, ওগুলো আমার দেখার বিষয় নেই। আমি খুব মনোযোগ সহকারে নামাজ পড়বো। দুষ্টামি এটা মসজিদে আসলে খুব জঘন্য এবং খারাপ কাজ, ঠিক আছে, এটা আমি অবশ্যই এদেরকে বাধা দিব, কিন্তু আপনি মসজিদে আসবেন না বা নামাজ পড়বেন না, এটা একদম ঠিক নয়, ঠিক আছে? দেন।